নমস্কার, আজ আমি আপনাদের কাছে মেষ রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মেষ রাশি বা মেষ লগ্নের মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসে আসলে ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে আলোচনা করব বর্তমান সময়ে কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে, কারণ এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব এই জুলাই মাস দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের। তাই একটু মনোযোগ সহকারে প্রথমটা শুনবেন। প্রথমত বলবো মেষ রাশি ঘরে অবস্থান করেছে মেষ রাশির অধিপতি মঙ্গলদেব, বৃষ রাশিতে অবস্থান করে রয়েছে বৃহস্পতি দেব এবং রবি রয়েছে মিথুন রাশির ঘরে। আগামী ষোলোই জুলাই দু হাজার চব্বিশ সালে রবি মিথুন রাশির ঘর ত্যাগ করে কর্কট রাশিতে অবস্থান করবে। শুক্র গ্রহ অবস্থান করে রয়েছে মিথুন রাশির ঘরে। আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে কর্কট রাশিতে শুক্রদেবের অবস্থান ঘটবে এবং মঙ্গলদেব কিন্তু মেষ রাশির ঘরে যেমন অবস্থান করে রয়েছে, বারোই জুলাইয়ের পর থেকে মঙ্গলদেব বৃষ রাশির ঘরে অবস্থান করবে। বুধদেব কর্কট রাশিতে অবস্থান করে রয়েছে, কেতু অবস্থান করে রয়েছে কন্যা রাশির ঘরে, শনি অবস্থান করে রয়েছে কুম্ভ রাশির ঘরে এবং রাহুদেব অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। কারণ এরই পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা করব এই দু হাজার চব্বিশ সালের জুলাই মাস মেষ রাশির মানুষদের কেমন কাটতে চলেছে। তাই মেষ রাশি বা মেষ লগ্নের মানুষেরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মেষ রাশির মানুষেরা অল্পতেই রেগে যান, এদের মধ্যে রাগ জেদের মাত্রাটা বেশি থাকে। তবে এরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন, ধুমধাম সিদ্ধান্ত নিয়ে থাকেন। এই ধুমধাম সিদ্ধান্ত নেওয়ার জন্য এবার জীবনে চলার ক্ষেত্রে নানা রকম বাধা বা ঘাত প্রতিঘাত এদের জীবনে লক্ষ্য করা যায়। তবে মীন রাশির তবুও মীন রাশির মেষ রাশির মানুষেরা অত্যন্ত ভালো মানুষ হয়ে থাকেন। আজকে এই মেষ রাশির মানুষদের কেমন কাটবে তার জন্য ভিডিওটি। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করা যান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মেষ রাশির অধিপতি মঙ্গলদেব রাশিতে অবস্থান করছে। এর ফলে এই মাসে প্রথম সাত দিন অবধি, প্রথম সপ্তাহটা কি হবে যে প্রথম ধরুন বারো তারিখ অবধি আপনাদের মনের মধ্যে একটা রাগ জেদ থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। এই উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে আপনারা করতেও পারবেন।
আপনাদের সাহস পরাক্রম যথেষ্ট ভালো থাকবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান রয়েছে, এটি অত্যন্ত শুভ। এই বৃহস্পতি গ্রহ নবমপতি এবং দ্বাদশপতি হওয়ার জন্য এই সময় বৈদেশিক যোগাযোগ আসবে, বিদেশ থেকে অর্থ রোজগারের জন্য সময়টা ভালো। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে মাঠে যারা রয়েছেন সেখানে সময়টা খুব ভালো। যারা বিদেশে যেতে চাইছেন তাদের বলবো এই মাসটা খুব ভালো। যারা বিদেশে গিয়ে কোনো কাজকর্ম করেন সেখানে প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা ভালো। এই সময় আপনারা সেভিংস করতে পারবেন, আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনার কথাবার্তার গ্রহণযোগ্যতা বাড়বে, আপনি কথার দ্বারা দ্রুত যে কোনো মানুষকে নিজের দিকে আকর্ষণও করতে পারবেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই সময় সেভিংস করতে পারবেন, কুটুম্বদের সঙ্গে অর্থাৎ আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, ঘরে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এই সময় আপনারা দেখবেন যে আপনাদের যে টাকা পয়সা যেগুলো রয়েছে যে জমাতে পারছিলেন না, এই সময় টাকা পয়সা জমাতেও পারবেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয়ভাবে অবস্থান করছে রবি এবং শুক্রদেব। শুক্রদেব এমনিতেই তৃতীয়ভাবে রোয়া থাকার জন্য এই সময় আপনাদের একটু লেজিনেস ভাব দেখা যাচ্ছে, অর্থাৎ কর্মে কাজ যে করবেন সেই কাজের মধ্যে একটা একটা করবো, আজ করবো, আজকে কাল, কালকে করবো, কালকের কাজ পরশু করবো, এই একটা আলস্য ভাবটা সৃষ্টি হয়েছে। তবে রবি থাকার জন্য কি হয়েছে, সেই কাজে আলস্যতা অনেকটা কাটিয়ে দিচ্ছে। তৃতীয়ভাবে রবি কী করে ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি করাবে, আপনার যোগাযোগ ব্যবস্থা কমিউনিকেশনকে বৃদ্ধি করাবে, উচ্চপদস্থ কর্মচারীদের সঙ্গে আপনার যোগাযোগ বাড়বে বা উচ্চপদস্থ যারা কাজকর্ম করে তাদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনি যদি এনজিও বা এনজিওকে কোনো দান করতে পারবেন, এই সময় দেখবেন আপনার মানসিক তৃপ্তি বৃদ্ধি পাবে। আবার এই রবি আপনাদের পঞ্চমপতি, যে প্রেমের ঘর অধিপতি তৃতীয়ভাবে থাকার জন্য এসব প্রেমের যোগাযোগ আসবে, নতুন প্রেম হওয়ার সম্ভাবনাকে বৃদ্ধি করতে পারে এই সময় মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের। এছাড়া বুধদেব আপনাদের তৃতীয় পতি এবং আপনাদের ষষ্ঠপতি সে চতুর্থভাবে থাকার জন্য আপনাদের এই সময় দেখবেন বন্ধু বান্ধব থেকে শত্রুতার সৃষ্টি হবে। দেখবেন কোনো বন্ধুর সঙ্গে বহুদিন ধরে মিশে আসছেন, সেই বন্ধু আপনার পিছন থেকে আপনার কলকাঠি নেড়ে আপনাকে বিপদে ফেলে দিতে পারে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া চতুর্থভাবে বুধদেব থাকার জন্য মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, আবার মা বাড়ির সঙ্গে সম্পর্কের হানিও ঘটতে পারে। চতুর্থভাবে বুধদেব থাকার জন্য গৃহকেন্দ্রিক সমস্যার সমাধানের সূত্র খুঁজে পাবেন, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, শুধুমাত্র বন্ধুদের কাছ থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন। মানসিক সুখ এই সময় বৃদ্ধি পাবে। আবার সাতই জুনে জুলাইয়ের পর থেকে শুক্রদেব কর্কট রাশিতে অবস্থান করবে। সাতই জুলাইয়ের পর থেকে শুক্রদেব কর্কট রাশিতে অবস্থান করার জন্য এই সময় দেখবেন আপনাদের বিশেষ করে গৃহসুখের মাত্রাটা বেড়ে যাচ্ছে। কারণ সাতই জুলাইয়ের পর থেকে যখন শুক্রদেবের অবস্থান করবে তখন দেখবেন শুক্রদেব চতুর্থভাবে থাকলে গৃহসুখকে বাড়িয়ে দেয়। তাই এই সময় দেখবেন গৃহসুখকে এই সময় বৃদ্ধি করাবে, আপনাদের মনের মধ্যে একটা সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে। ঘরের বাইরে আছেন, ঘরে এলে যেন আলাদা একটা আনন্দ, আলাদা একটা সুখের হদিস এই সময় পেতে পারবেন। কবে থেকে? সাতই জুলাইয়ের পর থেকে।
আবার রবিদেব অবস্থান করে তৃতীয়ভাবে, আবার আগামী ষোলোই জুলাইয়ের পর থেকে রবিদেবের অবস্থান করবে আপনার রাশি বা লগ্নের চতুর্থভাবে। চতুর্থভাবে রবিদেব যখন অবস্থান করবে তার সপ্তম ডাইরেক্ট দৃষ্টি পড়বে আপনাদের কর্মভাবে, দশমভাবে। দশমভাবে রবিদেবের দৃষ্টি পড়ার পর থেকে ষোলোই জুলাইয়ের পর থেকে এই সময় কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চপদস্থ কর্মচারীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়া বা বসের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। যারা বহুদিন বহুদিন ধরে প্রমোশনের চেষ্টা করছেন, এসে প্রমোশন হওয়ারও একটা সম্ভাবনাকেও দেখতে পাচ্ছি কবে থেকে, ষোলোই জুলাইয়ের পর থেকে। এছাড়া বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, সামাজিক স্ট্যাটাস বাড়বে। যারা রাজনীতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন এইসব রাজনৈতিক পেশায় মান সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনাকেও লক্ষ্য করা যাচ্ছে। আবার আপনাদের ষষ্ঠভাবে কিন্তু কেতুর মধ্যে একটি গ্রহের অবস্থান রয়েছে। ষষ্ঠভাবে কেতু থাকার জন্য এই সময় দেখবেন আপনাদের বিশেষ করে গুপ্ত শত্রু বৃদ্ধি পাচ্ছে। আবার যে সকল শত্রুদের সঙ্গে বহুদিন ধরে আপনি চিনেন যে এই শত্রুটা আমার ক্ষতি করতে পারে, এই দেখবেন এই সময় দেখবেন সেই শত্রুরা আপনার সঙ্গে মিত্রতা করলো। আবার যে সকল মিত্রদের সঙ্গে আপনাদের বহু যে ছেলের লোকের সঙ্গে আপনাদের সঙ্গে বহুদিন ধরে মিত্রতা রয়েছে, দেখবেন এই সময় সেই সকল মানুষেরা আপনার সঙ্গে শত্রুতা করছে, ঠিক আছে, এ এমনটাও লক্ষ্য করা যায়। তবে ষষ্ঠভাবে কেতুদেব থাকার জন্য শত্রুকেও নিধনও করে। আর ষষ্ঠভাবে কেতু থাকলে এই সময় লোন গ্রহণ করতে যাবেন না। কোনো জায়গায় লোন নিতে গেলে এই ঋণের জালে আপনি জড়িয়ে পড়বেন এবং সেই ঋণটাকে পরিশোধ করতে আপনার মাথার ঘাম পায়ে ঝরে যাবে একবারে, এটা মাথায় রাখবেন। দেখুন, আমি গ্রামের ছেলে, চলতি ভাষায় কথাগুলো বেশিরভাগ ক্ষেত্রে বলে দিচ্ছি, এগুলোকেও মাথায় নেবেন না। এবারে আসছি কথা কি, এবার ষষ্ঠভাবে এই কেতু থাকার জন্য আবার একটা সমস্যা দেখা দিতে পারে কি, কোনো চতুষ্পদ প্রাণী, যেমন কুকুর, বেড়াল বা শেয়াল বা কোনো বিষাক্ত কোনো কীট পতঙ্গের দ্বারা আপনি আক্রান্ত হওয়ার একটা ভয়ও দেখতে পাচ্ছি। সপ্তমপতি এবং দ্বিতীয় পতি শুক্রদেব সে প্রথম বারো তারিখ অবধি আপনাদের তৃতীয়ভাবে থাকছে। বারো তারিখের পর থেকে চতুর্থভাবে থাকার জন্য আপনাদের দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং কোনো প্রবলেম আসবে না, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বা হ্যাপি দাম্পত্য জীবন বলা যেতে পারে। বিবাহের যোগাযোগ আসবে, প্রেমের যোগাযোগের সম্ভাবনা প্রবল রয়েছে এই মাসে। এছাড়া যারা পার্টনারশিপ ব্যবসা করেন, শেয়ার মার্কেটে ব্যবসা করেন, যারা ফ্রি মিডিয়া কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, যারা কথা বেচে খান, গান বাজনা করেন, শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সোনা গয়নার ব্যবসা করেন, গ্রহরত্নের ব্যবসা করেন, আপনার মনে করুন একটা দশকর্মার ভাণ্ডারের দোকান রয়েছে, বাড়ির নিচে ছায়ের তলার নিচে বসে ব্যবসা করছেন, এই সকল ব্যবসায় অবশ্যই উন্নতিকেও লক্ষ্য করা যাচ্ছে এই জুলাই মাসে। কিন্তু একটা কথা মনে মনে রাখবেন, ষষ্ঠভাবে কেতু থাকার জন্য যারা বাড়ি ভাড়া দিয়ে রাখেন, অনেকগুলো বাড়িকে ভাড়া দিয়ে রেখেছেন, সেই সকল জিনিসের ক্ষেত্রে আমি বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন ভাড়াটিয়াদের কাছ থেকে।
আপনাদের অষ্টমপতি এবং লগ্নাধিপতি সে হচ্ছে মঙ্গলদেব। প্রথম সপ্তাহখানেক থাকছে লগ্নভাবে, তারপর থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য বলতে গেলে কোনো বিপদ আপদ থেকে আপনাকে এই মঙ্গলদেব অবশ্যই আপনাকে রক্ষা করবে। সেই সঙ্গে চোট আঘাত লাগা, অপারেশন বা ফোঁড়া বা কোনো কাটাকাটি থেকে, এই সকল বিপদ থেকে আপনাকে অতি অবশ্যই মঙ্গলদেব রক্ষা করবেন। তবে সাত তারিখের পর থেকে মুখের বাক্যকে একটু নিয়ন্ত্রণ করবেন, কারণ আমার মনের মধ্যে একটা মুখের কথা বার্তার জন্য অনেক সময় অনেক শত্রুতাও ক্রিয়েট হয়ে যেতে পারে। তাই কথাবার্তাকে সংযত করে বলার চেষ্টা করবেন সাতই জুলাইয়ের পর থেকে। দশমপতি এবং একাদশপতি গ্রহ হচ্ছে আপনাদের শনিদেব, তার অবস্থান করছে একাদশভাবে। একাদশভাবে শনিদেব থাকার জন্য এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। শনিদেব একাদশভাবে থাকার জন্য এই সময় দেখবেন আপনাদের আয় রোজগার বাড়বে, আপনার কর্মে উন্নতি হবে। যারা লোহা লৌহ দ্রব্যের কোনো ব্যবসা করেন, আপনি মনে করেন কোনো কলকারখানার মালিক বা কোন কোনো কলকারখানার শ্রমিক, এই সময় দেখবেন সেই কলকারখানায় উন্নতি হচ্ছে, মালিক শ্রমিকের কোনো দ্বন্দ্ব থাকে, দ্বন্দ্বগুলো মিটে যেতে পারে, ঠিক আছে। এই সমস্যার সমাধানের হদিশ আপনারা এই সময় পেতে পারেন। এছাড়া আপনি মনে করেন মোটর মেকানিক একজন, দেখবেন এই সময় আপনার কাজের সুনাম বৃদ্ধি পাবে, দশজনের কাছে আপনার নাম ফেম বাড়িয়ে দেবে এই শনিদেব একাদশভাবে থাকার জন্য। তবে একাদশভাবে শনিদেব থাকার জন্য এই সময় আকস্মিক অর্থপ্রাপ্তিতেও সাহায্য করবে এই শনিদেব। দ্বাদশভাবে অবস্থান করছে রাহুর মধ্যে একটি গ্রহ। দ্বাদশভাবে রাহু থাকার জন্য আপনাদের এই সময় দেখবেন ব্যয়কে বাড়িয়ে দেবে। ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া, হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া বা জেল জরিমানার ভয় হওয়ার একটা ভয় রয়েছে। আপনি মামলা মোকদ্দমায় যে যুক্ত থাকেন সেই মামলা মোকদ্দমায় দীর্ঘমেয়াদী করে দিতে পারে এবং সেখান থেকে ব্যয়কে বাড়িয়ে দিতে পারে। দ্বাদশভাবে রাহু থাকার জন্য আপনি ব্যয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, তবুও দিতে হবে বৃহস্পতি থাকার জন্য আপনাকে অনেকটা ব্যয় থেকে আপনাকে রক্ষা করবে, আপনার টাকাটাকে সেভিংস করে চাইবে, কিন্তু তবুও আপনি আপনি মিতব্যয়ী হওয়ার চেষ্টা করবেন, দেখবেন এই রাহু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। দেখুন, এইটা গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম, আমি আমার জন্মছক বা ঠিকই জ্যোতিষী দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। তাই অনেকে জীবনের সঙ্গে মেলে, অনেকে জীবনের সঙ্গে মেলে না। এর প্রধান কারণ একটাই, কারণ গ্রহদের দেখতে হবে আপনার জন্মছকে গ্রহদের অবস্থান, লগ্ন সাপেক্ষে আপনার গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, শুভ গ্রহগুলো, এবং সেই সঙ্গে ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, বর্তমান সময়ে কোন গ্রহের দশা অন্তঃদশা চলছে, তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ওষুধ যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।